مسیار خطابسیار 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 خطاب i up, hold

গোপালগঞ্জের নেট বন্ধ করে দিয়েছে ওই টুকার বাচ্চারা যদি সাহস পাঠত গোপালগঞ্জের নেট কি রাখত ওই বাস গুলোকে বলতে চাই যে গোপালগঞ্জের মাটিতে একটাও ফিরে যেতে পারতি তোর বাপ প্রশাসন ছাড়া তোর পুলিশ পুলিশ তো দূরের কথা তোর আর্মি বাবা গুলো না থাকলে আজকে সবগুলোকে ধরে রাখতাম তার চেয়ে বড় কথা নেট চলো না হলে আজকে আমরা সবাই একত্রিত হয়ে ওদেরকে ধরে রাখতাম আজকে আমরা বলতে চাই এই মাটিতে হজরত শামসুল্লাহ ফরিদপুরি রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেছে এই মাটিতে বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছে আপনারা ভয় পাবেন না সকলে মিলে ওদেরকে আমরা প্রতিহত করব জয় বাংলা